সিনেমাকে বিদায় জানালেন অভিনেত্রী laboni Sarkar. অভিনয় ছাড়ছেন তিনি, কিন্তু কেন জানালেন স্বয়ং নিজেই। কি বলছেন তিনি জানাবো এই ভিডিওর মাধ্যমে। 250-রও বেশি সিনেমা উপহার দিয়েছেন দর্শকদের। শুধু সিনেমা নয়, অসংখ্য ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। তার অভিনয় দর্শকদের ভীষণ পছন্দের। সম্ভবত জি বাংলার উড়ন তুবড়ি ধারাবাহিকে অভিনয় করেছিলেন তিনি। এবার লাইট ক্যামেরা অ্যাকশন থেকে দূরে সরছেন তিনি। অভিনয় জীবন ছেড়ে নতুন জীবনের পথে পা বাড়িয়েছেন অভিনেত্রী। নিজের জীবনকে এক অন্য রঙে রাঙাতে চলেছেন অভিনেত্রী। রিমোট পেরেন্টিংয়ের মাধ্যমে ইতিমধ্যে একটি বাচ্চার দায়িত্ব নিয়েছেন অভিনেত্রী। কিছুদিনের মধ্যেই আরও বেশ কিছু শিশুর দায়িত্ব নিতে চলেছেন। অভিনেত্রীর কথায়, আমি কোনো এনজিও তৈরি করতে চাইছি না, এটা আমার টাকা উপার্জনের জায়গাও নয়। মানুষ হিসেবে নিজেকে আরও উন্নত করতে চাইছি। বহু বছর ধরে এই ভাবনা আমার মধ্যে ছিল, অবশেষে শুরু করতে পারলাম। সুন্দরবনের একটি প্রান্তিক স্কুলের সঙ্গে যুক্ত হয়েছি, একটি বাচ্চার দায়িত্ব নিয়েছি, এরপর আরও অনেক বাচ্চার দায়িত্ব নেব। এবার সেখানে গিয়ে অনেকটাই সময় কাটাচ্ছি, ওদের সঙ্গে থাকছি, কারণ এটা টাকা ছুড়ে দেওয়ার জায়গা নয়, ওদের মতো করে জীবনযাপন করতে হবে। সেখানে আমি অভিনেত্রী laboni Sarkar নই, ওদের কাছের একজন মানুষ। এই অনুভূতি ঠিক ভাষায় প্রকাশ করা যাবে না। ওদের স্পর্শ, ওদের হাসি মুখগুলো জীবনে যে কি শান্তি এনে দিতে পারে তা বলে বোঝানো যাবে না। এই কারণেই অভিনয় জগৎ থেকে দূরেও রয়েছেন তিনি। এমনকি এই কাজের জন্য অভিনয় ছেড়ে দিতেও দ্বিতীয়বার ভাববেন না, এমনটাই জানালেন laboni Sarkar.